ভাইরা, বন্ধুরা, সবার জন্য সবার উদ্দেশ্যে একটা কথা বলি। আমরা কখন মারা যাব এইটার কোনো গ্যারান্টি নাই। কেউ সিওরিটি দিয়ে বলতে পারবে না যে আমি কালকে দিন সূর্য চোখে দেখব অথবা আজকের রাতে যে আমি ঘুমাবো তারপরে জেগে উঠবো কিনা। আর মারা গেলে আমরা যে কতটা অসহায় সেটা আমরা এখন চিন্তাও করতে পারতেছি না। আমরা এখনকার এই পার্থিব জীবনে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আমাদের কিন্তু অনেক দিকের থেকে আমরা আশা করি সাহায্য আসবে। মারা গেলে কোথার থেকে, কোনো দিকের থেকে সাহায্য আসার কোনো সুযোগ নেই। শুধু সাহায্য আসবে আমরা এই জীবনে কি করে গেছি সেই কাজগুলি, সেই আমলগুলি। আমল বলতে শুধু ইবাদত বুঝায় না, অনেক কিছু বুঝায়। আর এই যে এই বুঝটা কি বুঝায়, কি করতে হবে, এইটা জানার জন্য স্পষ্টভাবে এবং সত্য জানার জন্য কোরআন পড়তে হবে। Quran is a must, এটা পড়তেই হবে আপনাকে। আপনি যদি কোরআন না পড়েন, খুবই বেশি সম্ভাবনা যে আপনি ভুল জানেন ইসলামকে। আচ্ছা, আমি একটা কথা বলি। আমি ছোটোকালের থেকেই, আমার যখন জ্ঞান হয় তখন থেকেই আমি মোটামুটিভাবে নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, বা আপনারা যেইগুলি জানেন ইবাদত বলতে আমি এইগুলি প্রায় সবই করি এবং নিয়মিতভাবেই করি। মাঝখানে কিছু সময় গেছিল ডালটি বালটি, তাছাড়া আমি এগুলি করেই থাকি। বিশেষ করে রোজার মাসে আমি সব সময় কোরআন খতম দিব এইরকম একটা টেন্ডেন্সি আমার আগের থেকেই আছে। তখন কিন্তু আমি কোরআন শুধু আরবিতেই পড়তাম। আর এই যে আরবিতে পড়তাম, রোজার মধ্যে আমি কোরআন খতম দিয়ে ফেলতাম এবং খতম দেওয়ার পরে নিজে নিজেই মনে করতাম যে খুব একটা মহৎ কাজ করে ফেলছি, কত ভালো একটা কাজ করছি, কোরআন খতম দিছি, রোজা রাখছি, খুব একটা ভালো কাজ করছি, মাশাল্লাহ। কিন্তু পরবর্তীতে আমি যখন কোরআনকে জানতে শুরু করলাম, মানে আগে যখন পড়ছি তখন তো আরবি পড়ছি, শুধু পড়েই গেছি, শুধু মানে কিছু বুঝি নাই তো। আরবি ভাষা তো আমাদের ভাষা না বুঝার কোনো প্রশ্নই আসে না আমার ক্ষেত্রে আর কি। অনেকে আবার আরবি বুঝে, তাদের কথা বলি না। কিন্তু একটা সময় আমি এসে কোরআনটাকে বাংলা পড়া শুরু করলাম। যখন আমি বাংলা পড়া শুরু করলাম তখন আমি বুঝতে পারলাম যে আসলে কোরআনটা তো আমাদের প্রাত্যহিক, সাপ্তাহিক, মাসিক এবং বাৎসরিক এবং সারা জীবনের দৈনন্দিন যেই পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় ইভেন কি যে কোনো কাজ, ব্যবসা বাণিজ্য, চলাফেরা, ঘুম, যে কোনো যে কোনো কাজের বিধানগুলি এইখানে আছে। কিছু বিধান, কিছু করণীয়, কিছু না করণীয়, এই বিধানগুলি হচ্ছে কোরআন। আল্লাহ আমাদেরকে বলে দেন যে বিধানগুলি মানে পালন করতে, কি নিয়মগুলি, এই নিয়মগুলি পালন করার একটা বই এটা, এটা একটা আইনের বই, একটা নিয়মের বই, একটা একটা বিধান। আর কিছু ইবাদতও আছে, ইবাদত সম্পর্কেও আল্লাহ এখানে কিছু বলছেন, কিন্তু সেই ইবাদতটা, ইবাদত বলতে আমরা মেইনলি নামাজ আর রোজাকেই বুঝি। এই নামাজ আর রোজার উদ্দেশ্য কিন্তু জান্নাত না। আল্লাহ, আমি এর আগের অনেকগুলা ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, অনেকগুলা ভিডিওতে বলছি, আমি বলি নাই, আমি শুধু জানাইছি। আল্লাহ বলেন যে জান্নাতে যাওয়ার জন্য দরকার হচ্ছে আপনাদের সৎকর্মশীল হওয়া, এক কথা সোজা কথায় যদি আমরা বলতে চাই ভালো মানুষ হওয়া, আর পাপ কাজগুলার থেকে দূরে থাকা, আর ভালো ভালো কাজ করা, জনকল্যাণমূলক কাজ করা, ভালো কাজ করা, আল্লাহর বিধানগুলি হুকুমগুলি পালন করাই হচ্ছে সৎ কাজ। এখন আল্লাহর হুকুম পালন করা বলতে নামাজ আর রোজা বোঝায় না। আল্লাহর শত শত নিয়মের মধ্যে নামাজ আর রোজা হচ্ছে মাত্র দুইটা, শুধু দুইটা। তাও এই নামাজ আর রোজা সম্পর্কে আল্লাহ বলেন যে এইগুলা করলে তোমাকে আমি জান্নাতে নিব না, বা এইগুলা না করলে জাহান্নামে নিব না। বরং আল্লাহ বলেন নামাজ আদায় করবে কেন? যে তাতে আশা করা যায় যে তোমরা তাত্তাকুন হতে পারবে। আর তাত্তাকুন হচ্ছে যে পাপ থেকে বেঁচে থাকা, আল্লাহ ভীতি অর্জন করা। আল্লাহর ভীতি আমরা অর্জন করতে পারলেই পাপ থেকে বেঁচে থাকতে পারবো। রোজার উদ্দেশ্যও তাই। রোজা মানে সিয়াম। আমরা যে কোনো ধরনের খাবার থেকে যেমন নিজেকে সংযত রাখি, যে কোনো খারাপ রিপুট থেকে, রোজার মেইন উদ্দেশ্য হচ্ছে খারাপ রিপুট থেকে আমাদেরকে সংযত রাখা। এই যে এক মাসের একটা প্র্যাকটিস, এই প্র্যাকটিস আমাদেরকে সকল ধরনের পাপ কাজ, অন্যায় কাজ থেকে বেঁচে থাকার একটা প্র্যাকটিস। অনলি ভালো মানুষ পাপ কাজ থেকে বেঁচে থাকার প্র্যাকটিস হচ্ছে রোজা। আর এটা আল্লাহ কিন্তু তাই বলছে যে তাত্তাকুন যাতে তোমরা হতে পারো, মানে পাপ থেকে যাতে বেঁচে থাকতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আল্লাহর ভীতি অর্জন না করতে পারলে কিন্তু পাপ থেকে বেঁচে থাকা সম্ভব না। আর নামাজ, রোজা বা আল্লাহর অন্যান্য ইবাদত সেই পাঁচ থেকে পাপ থেকে বেঁচে থাকার প্র্যাকটিস, ভালো মানুষ হওয়ার প্র্যাকটিস। কারণ ওই যে জান্নাতে আল্লাহ দিবেন সৎকর্মশীলদের। শত শত আয়াতে আল্লাহ বলছেন জান্নাত শুধুই সৎকর্মশীল তারা যারা, তাদের জন্য, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য জান্নাত। নামাজিদের জন্য জান্নাত না, রোজাদারদের জন্য জান্নাত না, বা অন্য কি কি আছে আরও যত ইবাদত বলতে আপনারা যা কিছু বলেন এইগুলার জন্য কিন্তু জান্নাত না। এইগুলা হচ্ছে আপনি সৎকর্মশীল হওয়ার উপায়। এবং আল্লাহ এইভাবেই বলেন যে আশা করা যায় যে তোমরা তাত্তাকুন হতে পারবে, নামাজের উদ্দেশ্য। আর এই কোরআনটা হচ্ছে সেই উদ্দেশ্য সফলের কিভাবে হতে পারে সেই জন্য দিক নির্দেশনা, দিক নির্দেশনার বই। এখন এইটা যখন আমি পড়লাম মানে অর্থটা, তখন কিন্তু আমার বুঝে আসলো এই যে আরবি পড়া না বুঝা পড়া এটা হুদাই বেকার, এটা মানে কোনো অর্থহীন, এটার কোনো মানে আল্লাহ এটা পড়তে এইভাবে বলেনও নাই, আর এটা পড়লে কোনো লাভও নাই, কিচ্ছু নাই। তবে হ্যাঁ, কোরআনের একটা মর্যাদা আছে, একটা মর্তবা আছে। কোরআন আল্লাহর বাণী, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এবং এই গ্রন্থের কারণে একটা রাত্রিকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বানাইছেন, একটা মাসকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ বানাইছেন। এমন এমনকি এই যে শত শত লাখ লাখ নবীর মধ্যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, তাও এই কোরআনের মর্তবার কারণেই, অন্য কোনো কারণ নাই, এই মর্তবার কারণে। এখন এই যে এই যে আরবিতে পড়ি, আরবিতে পড়ে আমাদের এই কোনো লাভ নাই, কোনোই লাভ নাই, কিচ্ছু বোঝা যায় না, কোনো আদেশ আপনি পালন করতে পারবেন না, আল্লাহ কি বললেন, কি নিষেধ করলেন, কি করতে বললেন, কিচ্ছুই জানবেন না। বরং অন্যান্য দিক থেকে শুনে আপনারা কোরআনের উল্টাটা বুঝবেন। সো আমার এত কথা বলার উদ্দেশ্য যে ভাই, মৃত্যুবরণ সবাইকেই করা লাগবে এবং এটা কবে কেউ বলতে পারে না, সেই জন্য আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। এবং সেই প্রস্তুতির প্রধান কাজটাই হচ্ছে কোরআনটাকে জানা, কোরআনটাকে পড়া আপনার ভাষায়, যার যা ভাষায় আছে এই ভাষায় কোরআনটাকে পড়া, কোরআনটাকে পড়তে হবে, কোরআনটাকে জানতে হবে। কোরআন পড়লে, কোরআন জানলে আপনি ইবাদত সম্পর্কে যেরকম নিশ্চিতভাবে জানতে পারবেন, আল্লাহর বিধিনিষেধগুলি সম্পর্কে আপনি জানতে পারবেন, এবং সেইভাবে আপনি যদি আপনার জীবন পরিচালনা করেন তাইলে কিন্তু আপনি সৎকর্মশীল হতে পারবেন। আর জান্নাত শুধুই মাত্র সৎকর্মশীলদের জন্য। ধন্যবাদ। সালামুন আলাইকুম।